ওয়াজিতুকা মিন সাবাইন বিনাবাইন ইয়াকিন। আমি ইয়েমেন দেশে গিয়েছিলাম, সাবাই নগরী, ইয়েমেন দেশের মধ্যে গিয়েছি। ইয়েমেন দেশের মধ্যে যাইয়া আপনার জন্য সুন্দর একটা খবর নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। ভাই আছেন? ভাই বসেন, ভালো আছেন? আমি ইয়েমেন দেশ থেকে আপনার জন্য খবর নিয়ে এসেছি। এখন যে আমি হুদ হুদ কইতাছি, হুদ হুদটা কি জিনিস জানেননি? হুদ হুদ মাকে মানে হলো একটা একটা পাখি। এই পাখিটা ছিল সুলাইমান পয়গম্বরের গোয়েন্দা। কথা কোন ঠিক কিনা? এই গোয়েন্দার কাজ ছিল এই জায়গার খবর আনতো, ওই জায়গার খবর আনতো। ওই পাখি আইসা বলতেছে, ও নবী গো, ও নবী, ও সুলাইমান পয়গম্বর, আমি আপনার কাছে একটা গোপন খবর নিয়ে এসেছি। কোথায় থেকে? কয়েছি ইতুকা মিন সাবা ইম বিনাবা ইয়াকিন, আমি এই সাবা থেকে অর্থাৎ ইয়েমেন থেকে একটা খবর নিয়ে এসেছি। কি? কয় ইন্নী ওয়াজাদতু ইমরাআতান, আমি ওই জায়গার ভিতরে একটা মহিলা পেয়েছি, তামলিকুহুম, এই মহিলাটা মানুষের মাঝে রাজত্ব করতেছে, নেত্রীগিরি করতেছে, উতিয়াত মিন কুল্লি শাইইন, এবং সে সব তাকে এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে দেওয়া হয়েছে, তার মাঝে সব গুণাগুণ রয়েছে, সব কিছু আছে, তাকে সব দেওয়া হয়েছে। ওয়ালাহা আরশুন আযীম, শুধু তাই নয়, আমি দেখে এসেছি ওই ওই মহিলাটা যেমন রাজত্ব করতেছে, ওই মহিলাটার একটা আছে বিশাল বড় সিংহাসন। চিৎকার মাইরাকে আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ বলেন না কেন? বিশাল বড় একটা সিংহাসন। ও তাই নাকি? কই জি জি জি। এখন আল্লাহর জমিনে সেজদা পাবে একজন, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। এই দুনিয়াতে সেজদার পাওয়ার মালিক হলো একজন। জবানটা খুলে বলুন তিনি কে? পাখি আইসা বলতেছে, আমি যেই রানীটা দেখে এসেছি ওই রানী তার কওমকে নিয়ে সূর্যের পূজা করতেছে। আপনারা জবান খুলে বলেন, আমরা সবাই কি মাজারে গিয়ে সেজদা করি? সেজদা করা যাবে? জবানটা খুলে কোন সেজদা করা যাবে? সেজদা পাওয়ার মালিক কে? এই জন্য আল্লাহ ছাড়া কারো সেজদা দেওয়া যাবে? যাবে? শুধুমাত্র তাই নয়, হুদহুদ পাখি বলতেছি, আমি দেখেছি তার কওম আল্লাহ ছাড়া সূর্যকে পূজা করতেছে আর সেজদা করতেছে। ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম, আর এরা যা কাজ করতেছে চতুর্দিক দিয়ে শয়তান তাদেরকে ধোকায় ফেলে রাখতেছে, সুসজ্জিত করে করে তাদেরকে রাখতেছে, এমন ভাবে রাখতেছে কি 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 ফাসাদ্দাহুম আন সাবিল, তাদের কাজ তাদেরকে তাদেরকে সৎপথ থেকে দূরে রাখতেছে। এবং ফাহুম লা ইয়াহতাদুন, এমন একটা অবস্থা রানীর হয়েছে, এমন একটা অবস্থা তার কওমের মানুষের হয়েছে যে এই কওমের মানুষগুলো কখনো হেদায়েতের রাস্তা পাবে না। এমন একটা খবর দেখে এসেছি। এখন সুলাইমান পয়গাম্বর কি বলেন? ইযহাব বিকিতাবি হাযা ফাআলকিহ ইলাইহিম সুম্মা তাওয়াল্লা আনহুম ফানজুর মাযা ইয়ারজিউন। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সুলাইমান পয়গম্বর হুদহুদ পাখির কথা শুননা ডাক দিয়া বলে, পাখি রে, ও পাখি, এজহাব যাও কিতাবি, আমার কাছ থেকে একটা কিতাব লেখা নিয়ে চিঠি নিয়ে তুমি যাও, তার কাছে যাইয়া তুমি ফিরে আসো, দেখো সে কি উত্তরটা দেয়। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না। শুধুমাত্র তাই নয়, ইন the মিন টাইমে হুদহুদ পাখির কাছে সুলাইমান পয়গাম্বর চিঠিটা দিয়ে দিল। ওই রানীর গেটের মধ্যে প্রহরী আছে, দরজার মধ্যে পাহারাদার আছে, ঘরের ভিতরে কেউ ঢুকতে পারে না। সুলাইমান পয়গাম্বরের চিঠিটা ঠোঁটের মধ্যে কামড় দিয়া সোজা পাখিটা চলে গেছে ওই রানীর ঘরের জানালায়। জানালা দিয়া ভিতরে ঢুকছে, ভিতরে যাইয়া বালিশের গুড়ার মধ্যে চিঠিটা রাইখা ওই পাখিটা চলে এসেছে। রাতের বেলা ঘুম ভেঙে গেছে, তিনি ঘুম থেকে ওইটা বলতেছেন, কি ব্যাপার, আমার দরজা লাগানো, কাগজ আসলো কেমনে? গেটটা লাগানো, কাগজ আসলো কেমনে? এই কাগজগুলো কিভাবে আসলো? এবার সবাইকে ডাইকা বলতেছে, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম। উনি বলতেছেন, হে রাজপ্রাসাদের মানুষ, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা একমাত্র একজনের, জবান খুলে বলো তিনি কে? শুরু করতেছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং মেহেরবান, এ অতি দয়ালু। এই জন্য এই চিঠির ভাষাটা দেখাই বুঝতে পেরেছে এটা হলো সুলাইমান পয়গম্বরের কাজ। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। তিনি চিঠি দিয়ে দিয়েছেন। এরপরে চিঠিটা পাইছেন রানী। রানী পাইয়া রাজ পরিষদে সবাইকে ডাকলেন, ডাইকা বলতেছেন, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি আফতুনি ফি আমরি মা কুনতু কাতিআতান আমরান হাত্তা তাশহাদুন। চিঠি পাওয়ার পরে সবাইকে বলতেছে, কি ব্যাপার, চিঠি যে পাইলাম এখন কি করা যায়? সবাই বলতেছে, রানী আমরা তো আপনি যা বলেন তার মধ্যে আমরা রাজি আছি। এই কথা বলার পরে এবার তিনি কি করেছেন, তিনি ওই সুলাইমান পয়গাম্বরের কাছে কিছু সম্পদ দিয়া পাঠাইছে। এই সম্পদটা কি? ফালাম্মা জাআ সুলাইমান, আল্লাহু আকবার কন্যা, ক্বালা আতামিদুনানি বিমালিন ফামা আতান। ও যুবক, সুলাইমান পয়গাম্বরের কাছে কিছু টাকা দিয়া পাঠাইছে, কিছু স্বর্ণ দিয়ে, কিছু সম্পদ দিয়া পাঠাইছে। সুলাইমান পয়গাম্বরের কাছে দেওয়ার পরে সুলাইমান পয়গাম্বর বলতেছেন, তোমরা কিভাবে মনে করলে এই উপঢৌকন পেয়ে আমি তোমাদের কাছে চলে যাব? যাও যাও যাও, আমরা একজনকে সেজদা করি, জবান খুলে বলুন তিনি কে? আর জবান খুলে কোন তিনি কে? হ্যাঁ যুবক ভাইয়ারা আমার, এই চিঠি আর রাখেন নাই, এই উপঢৌকন রাখেন নাই। সুলাইমান পয়গাম্বর রানীর সব কিছু ফিরাইয়া দিয়েছে। এরপরে রানী নিজে আসার চেষ্টা করতেছে, আমি সরাসরি যাবো, কারণ চিঠির ভাষাগুলো বড় সুন্দর। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, দয়ার মালিককে, হেদায়েতের মালিককে। স্কুল মাঠে প্রেমের খেলা, কথা কন ঠিক কিনা? দুই হাত তুলে বলো ঠিক কিনা বলো। খোদার কসম, সকল নিয়ামতের মালিককে আল্লাহ যাকে হেদায়েত দেয়, চোখের পলকে সিংহাসন মাটিতে ফেলে দিলে আল্লাহর কুদরতি কদমে চলে যায়। এটাই তো হচ্ছে রানীর অস্তিত্ব। দেখেন কি অবস্থা। তিনি বলছেন, হ্যাঁ যা ঠিক আছে, আমি নিজেই যাব। সুবহানাল্লাহ। সুলাইমান পয়গাম্বর কাছে খবর এসে গেছে। সুবহানাল্লাহ না, গোয়েন্দা আছে না, নামটা কি? হুদহুদ। আর মহিলার নাম কি? রানী বিলকিস। মারহাবা জোরে কন না কেন? ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে। এদিকে যাও, যেতে না, বুঝছেন তোরা পাগল। আমার যুবক ভাইয়েরা, সুলাইমান পয়গাম্বর সারা রাত আছে বাজান। আমি কয়েক মাসের ভিতরে শুধু আজকে সিঙ্গেল মাহফিল, আমার প্রতিদিন তিনটা উপরে চারটা, কিন্তু আজকে শুধু একটা মাহফিল। আমি দিনও করি নাই, রাত্র রাখি নাই। ওই তো বুঝছি তোর একটা হুনস না। আজ থেকে প্রায় আট বছর আগে যখন আমি ওয়াজ করি, এই ফুলাফান্ডি আরো ছোট আছি, তা আমার একবার ক তাইরই তো ফুলাফল লয় না ওয়াজ করে। আমি মনে মনে কে বাতি যা ফুলাফান, এগুলোই তো হবে একদিন আমার অ্যামাইজিং ফিগার এন্ড ফাইটার। আজকে কিন্তু তাই হয়েছে। It's hard reality, এটাই কঠিন বাস্তবতা। কথা বলেন ঠিক না ঠিক?
এটাই কঠিন বাস্তবতা। যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার, কথা কন ঠিক কিনা? সুলাইমান পয়গাম্বর শুনলেন রানী আসতেছে। এখন আপনারা বলেন রানী পূজা করে আল্লাহর নাকি সূর্যের? এবার রানী একটা পূজক আসতেছে নবীর বাড়িতে, কিন্তু নবীদের চরিত্র হলো এরা কখনো তা কাউকে আঘাত করে না। সুলাইমান পয়গাম্বর বলতেছেন ঠিক আছে সে আসুক। রাজদরবার সুন্দর করে সাজাইতেছে, এমন ভাবে সাজাইতেছে, অনেকে অনেকে মনে মনে ধারণা করে একটা অগ্নি পূজকের জন্য তিনি কেন এমন ভাবে সাজাইতেছে? কারণ তিনি নবীদের আদর্শ হলো অন্য ধর্মের মানুষও যদি নবীর সামনে আসতো মানুষ হিসাবে তার সঙ্গে নবী ভালো ব্যবহার করত। কথা বলেন ঠিক কিনা? আমাদের মাহফিল আজকে হিন্দু আসে না নাই? অনেক হিন্দুরা মাহফিলে আসে কি আসে না? এমনও কিছু মাহফিল গেছে এই হবিগঞ্জে প্রায় দশ থেকে বারো জন হিন্দুরা মুসলমান বানাইছে। মাহফিলে মাহফিলে দেখেন নাই আপনারা? এই জন্য যুবক ভাইয়ের আমার, সেই দিন আমি গিয়েছিলাম কোন জায়গায় যেন, এক হিন্দু আসছে মুসলমান হওয়ার জন্য। আমি তারে বললাম এফিডেভিটের মাধ্যমে কাগজ নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে হুজুর। বন্ধুরা রে আমার, রাজদরবার এমন ভাবে সাজাইতেছে, এমন সুন্দর করে সাজাইছে। আর সুলাইমান পয়গাম্বর তিনি একটা ঘোষণা করলেন, রানী আসলে তার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, তবে একটা চমক দেখাতে হবে। চমক, চমকটা কি? ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন। সুলাইমান পয়গাম্বর বলেন, হ্যাঁ আমার রাজদরবারের মানুষ, তোমাদের মধ্যে তারা আমার কাছে আত্মসমর্পণ আসার পূর্বে তোমাদের মধ্যে কে আছো ওই রানীর সিংহাসনটা রানী আসার আগে আমার কাছে আনতে পারবে? এত বিশাল বড় সিংহাসন, কিন্তু ওই জায়গার ভিতরে একটা জিন দাঁড়ায় গেছে। জিন জিন ডাক দিয়া কয়, ও সুলাইমান, ক্বালা ইফরিতুন ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন। জিন দাঁড়ায় যা বলতেছে, হ্যাঁ সুলাইমান পয়গাম্বর, আমি এই ব্যাপারে অনেক পাকওয়াস প্লেয়ার, আমি অনেক শক্তি রাখি, আমি রানী আসার আগে তার এত দূরের সিংহাসনটা আমি চোখের পলকে নিয়ে আসব। এক পলক মানে হলো আঠাইশ সেকেন্ড না কয় সেকেন্ড? এক পলক না চল্লিশ সেকেন্ড, আঠাইশ সেকেন্ড মনে হয়। এক পলকে আমি এই সিংহাসনটা নিয়ে আসব।
এরপরে চোখের পলকে যখন সিংহাসনটা নিয়ে আসছে, তখন রানী বিলকিস সুলাইমান পয়গাম্বরের কাছে আসছে। আপনারা জবান খুলে কন, রানী বিলকিসকে আল্লাহর ইবাদত করে নাকি সূর্যের সেজদা করে? এই লোকটা সুলাইমান পয়গাম্বরের কাছে আসলো। আসার পরে সুলাইমান পয়গাম্বর যখন দেখলে ফালাম্মা জাআত কিলা আহাকাযা আরশুকে, তখন তিনি ডাক দিয়ে বলতেছেন, এ রানী, এ রমণী, তুমি যে এখানে এসেছো। তখন তাকে বলা হলো, এটাই কি তোমার সিংহাসন? তখন সে বলে, কান্নাহু, অবশ্যই এটাই আমার সিংহাসন। তখন সে প্রশ্ন করলো, এটা কিভাবে সম্ভব? তখন তিনি বললেন, এটা এভাবেই সম্ভব, আল্লাহ যাকে দান করে এভাবেই দান করে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এটা কিভাবে সম্ভব? আমি সূর্যের পূজা করি, তার থেকে তো আমি কিছু পেলাম না, কিন্তু যেই লোকটা আমি আসার আগে এত দূরের সিংহাসন আকাশ দিয়ে উড়াই আনতে পারে, নিশ্চয়ই নিঃসন্দেহে তাদের রব হলো একমাত্র রব। আর দেরি করেন না, আমারে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দিন। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।